কথা বলা যাবে না মাহফিলটাতে গেছে ওদের সাথে কথা এসার পরে ধরব জাস্ট নয়টা মাইক ছেড়ে দিব আমি আমার সময় মতো চলে গেলাম সময় মতো মাইক ধরলাম নয়টায় মাইক ছাড়ার কথা কয় যায় আমরা কোথায় যাব সাধারণ মানুষের ক্যারেক্টারে তো লেস হচ্ছে দিন দিন নয়টা বিশ বাঁচছে ওরাই না আমাকে দিছে কি জানেন কজুর একটু কালেকশন করে দেন অসভ্যতার তো একটা সীমা থাকে আরে কথা না কেন আমি ওদেরকে বারবার বলেছি আমার আর একটা প্রোগ্রাম আছে এটা যেমন সুন্নিয়তের কাজ ওটাও সুন্নিয়তের কাজ আমি জাস্ট টাইম অ্যাটেন্ড করব জাস্ট টাইম কিন্তু আবার প্রস্থান করব আমাকে নয়টা ২০ মিনিটে বলে কি আমাকে ছোট্ট করে এসে কাগজ লিখে দিয়েছে হুজুর আমাদের মাহফিলের জন্য একটু কালেকশন করে দেন আপনার কাছে কেমন লাগে বলেন তো আর রাস্তা এত খারাপ পরে কি করছে জানেন আপনার যাই নয়টা বিশ মিনিটে নেমে গেলাম কারণ এখানে কখন আসবো আলোচনা করি আর না করি এখানে সে দেখা দিব নাহলে অদুৎবাই কে যেন মানুষ বলতে না পারে আপনি হুজুরকে দাওয়াত দেন নাই এইটা কেন্দ্র করে কিন্তু গ্রামে অনেক মারামারি হয় আর গ্রাম্য সোশ্যাল পলিটিক্স খুব খারাপ ঠিক কিনা বলেন খাক বা না খাক দোকানে বসে মানুষের সমালোচনা করবে মাস্ট বি করে কি করে না আমার উদ্দেশ্য হলো মাহফিলে যায় মানুষ পাবো কি পাবো না কিন্তু আমি আমি হাজিরা দিবস এসে কারণ আমার পুরো মনটাকে নষ্ট করে সবচেয়ে কষ্টের বিষয় হলো এত কষ্ট করে দূরপথ ফাড়ি দিয়ে এতগুলো মানুষ নিয়ে গেছে হাদিয়াটা পর্যন্ত দেয় নাই নজুবিল্লা বলবেন না আরে আরো জোরে বলেন না নজুবিল্লা আরো জোরে আদি আর পর্যন্ত দেয় নাই এখনো পর্যন্ত ফোন পর্যন্ত দেয় নাই তো এই মাহফিল দিয়ে কি হক কি হবে কেন জানেন ওই যে কালেকশন করে দেয় নাই তাতে এই মাহফিল করে লাভ হবে কি তাজকে কিছু বলবো না কারণ আপনাদের কাছে এসেছি আল্লাহর কাছে লক্ষ্য করি শুক্রিয়া তাও আমার এই ছোট ভাই জামাল যদি না থাকতো আসতেও পারতাম না এত আপনাদের রাস্তাটা আমার কাছে অত্যন্ত ক্রিটিক্যাল মনে হয়েছে কোন দিক দিয়ে ঢুকছি কোন দিক দিয়ে বের হয়েছে আঁকা বাঁকা পথে হেঁটে হেঁটে চলে আসছি যাক আল্লাহ নিয়ে আসছে তবে এই বিষয়টা নিয়ে আগামীকালকে মিনিমাম হিসাব করবো অসংখ্য মিডিয়ার সামনে কালকে আমি এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাদেরই ব্যবহার নিয়ে সারা পৃথিবীকে জানান দিবে এমন পচান পচাবো আমি তাদেরকে এই গ্রামে যেন কোনোদিন কোনো আলেবেশে আর অপমানিত হতে না হয় আপনারা বলেন আমার কি দোষ আছে কথা বলেন কথা কয়টায় মিনিট মিনিট হয়ে গেছে এসে থাক দূরের কথা আমাকে বল ওদের কালেকশন করে দিয়েছেন মাহফিল কি ব্যবসার জায়গা আমার কাছে তো মনে হয় ওদের এটা ব্যবসার জায়গা যদি ব্যবসা মনে না করতো তাহলে তো আগে খামটা আমার হাতে ধরাই দিত